তো দর্শক, আসলে এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট কয়েকটা ছেলে, একটা নাম নাহিদ, তোমার নাম কি?
নাহিদ।
নাহিদ, তোমার নাম কি?
আরাফাত।
আরাফাত, এই তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুল মন্নান।
আব্দুল মন্নান, তোমার নাম?
রাফি।
রাফি, তোমার নাম?
আরাফাত।
আরাফাত, এই তোমার নাম?
আমিন।
আমিন, তোমার নাম? তোমরা সবাই লেখাপড়া করোনি?
জি, জি,
তো দর্শক, আসলে মানুষের কণ্ঠে যে এত সুন্দর গান শোনা যায়, না শুনলে বুঝতে পারবে না। ছেলেগুলো কিন্তু আসলে খুব সুন্দর চমৎকার গান গায়। আসলে একটি গান আপনাদের সামনে ওই ছেলেদের শোনাবো, তাই আপনাদেরকে ফোন দেওয়া, আপনাদেরকে দেখাচ্ছি। তো নাহিদের মুখে আগে সর্বপ্রথম গানটা শুনি। নাহিদ, কি গান শোনাইবা?
অবশ্যই আল্লাহ যে
টুপিটা খুলে লাও।
না, আমি তো মনে করো।
এমনি ঘুরাইয়া পিন্দো, ঘুরাও, হ্যাঁ। তোমার মুখটা দেখা যায় না। ঠিক আছে, শুরু করো।
হ্যালো গাইস, এখন আমি একটা গান গাবো, আপনারা যদি ভালো লাগে কমেন্ট শেয়ার করে দেবেন, আর গানটা ভালো লাগলে অবশ্যই লাইক না দিয়ে যাবেন না। কে তো, হ্যাঁ, কোনটা গাইতাম? কোনটা গাইতাম?
তোমার যেটা ভালো লাগে এটাই গাইলেও সমস্যা
বলো। তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তো মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি। তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তো মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি। আমি একখান বাউল মানুষ পাবনায় বাড়তে পারি, আমি একখান বাউল মানুষ পাবনাতে বাড়ি। তোমার পাকা কোটার হাসি দিয়া মন করলাই চুরি, তোমার পাকা কোটার হাসি দিয়া মন করলাই চুরি। তো মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি, তো মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি।
আমার ভাঙ্গা বাড়ি।
তোমার জন্য সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি। ডাক দিলে আসো না তুমি করো উড়াতাড়ি, মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি, তো মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি। আমি একখান বাউল মানুষ পাবনাতে বাড়ি, আমি একখান বাউল মানুষ পাবনাতে বাড়ি। ও তোমার পাকা কুটার হাসি দিয়া মন করলাই চুরি, তোমার পাকা কুটার হাসি দিয়া মন করলাই চুরি। তো মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি, মনে চাইলে বন্ধু আমার বাড়ি। একা ছিল মনটাই আমার বড় অশান্তি, একা ছিল মনটাই আমার বড় অশান্তি। হৃদয় চিরে দেখতাম নয়ন তোরে রে আপন, হৃদয় চিরে দেখতাম নয়ন তোরে যে আপন। আসসালামু আলাইকুম। গানটা অবশ্যই ভালো লাগছে। এখন আপনারা